শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবারে উপচে পড়া ভিড় জল্পেশ মন্দির চত্বরে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে শুরু হয়েছে শ্রাবণ মাসের শ্রাবণী মেলা। তবে প্রথম সপ্তাহে বাবা শিবের মাথায় জল ঢালার জন্য উন্নতির ভিড় দেখা না গেলেও দ্বিতীয় সপ্তাহে উপচে পড়া ভিড়। তবে পুণ্যার্থীদের পঞ্চাশ টাকা টিকিট কেটে গর্ভগৃহে প্রবেশ করতে হবে। এবছর স্কাইওয়াকে উঠে গর্ভগৃহে প্রবেশ করতে হচ্ছে পুণ্যার্থীদের। রবিবার দুপুর থেকেই বহু দূরান্ত থেকে পুণ্যার্থীরা আসেন। রাতে উপচে পড়ে ভিড় জল্পেশ মন্দির চত্বরে। লম্বা লাইনে দাঁড়িয়ে পুণ্যার্থীরা বাবা শিবের মাথায় জল ঢালেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
Police প্রশাসনের পক্ষ থেকে ছিল কড়া নিরাপত্তা। নিরাপত্তার মধ্য দিয়ে ঢোকানো হয়েছিল পুণ্যার্থীদের, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ছিল একাধিক সাদা পোশাকের পুলিশ ও মন্দির কমিটির পক্ষ থেকে ভলেন্টিয়ার্স ও সিভিল ডিফেন্স। মন্দির চত্বর থেকে মেলার মাঠ পর্যন্ত লাগানো হয়েছিল সিসিটিভি ক্যামেরা। সিসিটিভি ক্যামেরায় মুড়িয়ে ফেলা হয়েছিল জল্পেশ মন্দির ও মেলার মাঠ চত্বর। মন্দির ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, গত বছরের তুলনায় এবছর রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে পুণ্যার্থীর। গত বছরের থেকে এবছর আরও বেশি ভিড় হয়েছে। কয়েক লক্ষ পুণ্যার্থীরা মন্দিরে এসেছেন। তবে তৃতীয় সপ্তাহে আরও বেশি পুণ্যার্থীরা আসবেন আশা রাখছি।
পরিষেবা এর মতন বাজে পরিষেবা কোনোদিন আগে দেখিনি। কাউন্টারে ভিড়, গেটে ভিড়, সবখানে ভিড়, কোনো পরিষেবা। জলপাইগুড়ি।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.